কতদিন না হলাম খুশি থাক,
ফোলাইনের বদদোয়া দিয়েন না, কিন্তু এরকম ফোলাইন কুলুঙ্গার ফোলাইন না থাওয়ানে বালা, কি ঠিক কিনা?
না আমি না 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 খাওয়ানি না, ঠিক ঠিক কথা।
হ্যাঁ, যে ফোলাইনে ভাত না ভাত খাওয়া না, যে ফোলাইনে
আজ মনে করতো না আমার মা বাবার আমি জিগাই নাই, তো একটা কথা
ভাত না খাওয়া কিন্তু খোঁজ খবরটা।
খোঁজ খবরও তো লইবে।
আছে যে আমার মা বাবার আমি কষ্ট দেওয়ার কারণে আজকে আমি নিজে কষ্ট করবো, আসলে তো কিন্তু এটা আমার দিলের ভিতরে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়াইতে পারছি না পারছি, কিন্তু মা বাবার সাথে কোনো বেদবি করি না।
হ্যাঁ
মুখটা পাই একজনে লইয়া দিছি, একজনে লইয়া দিছি।
হ্যাঁ, কয়টা নিচে মুরগা ধরেন জুতার ব্যাগে।
হ্যাঁ কইতারি না, আমি কইতারি না, 1 কেজি 235 টাকা।
মনে হয়
কেন ভালো হয়েছে না?
হুম
হ্যাঁ, ওনারে মানে আমি নিয়ত করছি যে পাঞ্জামি টাঞ্জামি এটা কিনা দেবো, পরে কালকে কইছি কই আজকে আইন, আমি জুতা কিনা রাখছি ওনার লাই। খোলা দুগা কোগা দুগা উগা কি কই জানি থাকে,
লামা ঢাকা।
উগা লামার উগা ঢাকা, এটা কইতেই পারে না ফোলাইন কই আছে, মানে ইয়ানে কইতারে লামার ঢাকা, কিন্তু ফোলাইন যে ওই থুয়ে চলে গেছে বা ফোলাইনে কল টল দিয়ে কোনো খবর টবর হলো না। আর আপনার বুড়া বুড়ি দুইজনই থাকেন, আর কেউ নাই?
হ্যাঁ
এখন
আছে, মায়া আছে, মায়ের আছে।
হ্যাঁ, আপনাকে সদ্রিয়া জাননি
চৌধুরী হিয়ানে আগে বেরিয়ে ডালে বেলে বেরিয়ে খুলে ছিল, অন কোন থাকো জানি
হ্যাঁ
কে?
এইটি
অন হেনে কি চিন্তা করছেন?
ওই যে কইলাম না, তুই ঠাকুর তুই আমার কিছু দিয়ে দে, মানে আমি
অন হিরানি অন হুনেন। হ্যাঁ ইনশাল্লাহ অন হুনেন। আগে আপনার লাগে যে জুতা লইছি এক জোড়া, এটা হইলো আপনার দেওয়ানের লাগে।
আচ্ছা
আগে ফাঁদ দেন, পায়ে খাড়ে কিনা দেখলই কেন রে, পায়ে খাড়ে কিনা দেন, খাড়ে খাড়ে। হ্যাঁ,
তাই
না আগে আসলে ওই যে সুযোগ ছিল না,
এখন আপনার জুতা পছন্দ হয়েছে নি?
ওই
সাই জুতা এমনি দেন, একটু সাই খাড়ান, এমনি খাড়ান না, বড় লাগে না ছোট লাগে?
ওইব না বড় হয়ে যাবে,
না
বড় দেবে না,
হ্যাঁ,
রাখ ছাড়ে দিব না।
ছাড় দেবে না, ঢাকা নাই
মুরগা লইছেন করতে খাইছে নি আপনার?
হ্যাঁ এই যে
দেন খাইতে এটা দেন সাই, পায়ে খাড়ে কিনা, জুতা খাড়ে কিনা, খাড়ে নি। এই জুতা লইছে কি লেগে জানেননি? এটি টিকে বেশি, আর এটি লোদ মতন মধ্যে দিয়ে ঠেলি চলে যেতে পারবেন। এখন খুশি হয়েছেন না এটা কন?
খুশি
মানে।
অন আপনার লাই আসিল আমার তো এক জোতার একটা পাঞ্জাবির বাজেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোতার পাঞ্জাবির কি আছিল বাজেট আছিল, তো জোতা তো দিয়ে দিছি, এখন পাঞ্জাবির যে বাজেট এটা দিয়ে দিলে তো হয় খুশি মনে।
হ্যাঁ হ্যাঁ আর তুই এক কেজি আমি খুশি, আমি মরণ তোর দোয়া করুন, কি তুই আছি তুই এই আসে কত সময় থাকবো না, মানুষ চলে যাবি
হ্যাঁ, অন শুনেন, হ্যাঁ অন এই যে ফুল আইন দিন আপনার যে খবর নাই, বদ দেন না।
না থাক খোলা দিয়ে আমি কি, আমার আল্লাহ চালাইতো, আমার আল্লাহ চালাইতো, আমার তাহলে ঠেকে রাখ।
হ্যাঁ, এখন শুনেন, আপনি আমার ছোট বোনের লাই একটু দোয়া করবেন,
অনেক গেলে এনে বলেছি সকাল সকাল
আচ্ছা
একে একটু অসুস্থ বুঝছেন। হ্যাঁ, আর এই যে হ্যাঁ আমার কইছে কোনো মানে মানে গরিব লোকের পাইলে একটা পাঞ্জাবি আর জোতা টোতা দিস, হে হের উসিলাই আমি আপনাকে দিতে আসি, ঠিক আছে?
আল্লাহ তুমি সুস্থ দান করো, আল্লাহ এই মায়ের মাসে ছিল আল্লাহ তুমি। আচ্ছা ঠিক ঠিক আছে।
এখানে নাম রিনা, দোয়া করেন, একটু অসুস্থ বুঝছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আর বড় বোনের নাম আমার।
আজকে আমি নামাজ পড়িয়া তরাবি করি, আজকে আমি দোয়া করাম।
ও তো তোর বড় বোনের নাম। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার বোন আপন বোন অসুস্থ,
আপনার বোন না, আপনার বোনের জন্য আমি দোয়া করে হুজুরের দরকার আমার গাড়ির কিছু দিয়ে হলো মানে হুজুর
গাড়ি দেন লাগতো না ইনশাল্লাহ, খালি দোয়া করেন। হ্যাঁ, মন থেকে দোয়া করেন। জুতা পছন্দ হয়েছে না, খুশি হয়েছেন নি?
ওইসে ওইসে খুশি,
অন খালি ওই যে পাঞ্জাবির যে এক্সট্রা টাকাটা দিছে এটা আপনি দিলে তো খুশি।
হ্যাঁ খুশি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক। হ্যাঁ বুঝি নাই।
নাহলে বাবলুর এনে পাঁচ একটা লই দেন।
হ্যাঁ না, এর পাঞ্জাবি দিছে বলে
বাবলুর এনে
না
কি এন পাঞ্জাবি লাগবে না, পাঞ্জাবি লইছি ওনার লাই লইছে রে, উনি কইছে আরে পরে ভাবলাম যে একটু লই মানে পরে আর কি আমি পরে কই তাহলে যাই হোক, তাহলে আমি আপনার সেইটার যেটা বাজেট আছে এটা দিয়ে দিই। হ্যাঁ
এই আপনার ইচ্ছা,
ধরেন এটা পকেটে রাখেন। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন নি?
খুশি খুশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো যান। হ্যাঁ দোয়া করেন আল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান।
ওই।